নমস্কার বন্ধুরা, আজকে আমি এমন একটি সিনেমার ব্যাপারে বলতে এসেছি যেই সিনেমাটি নাইনটির সিনেমা। তো সিনেমাটি হচ্ছে উত্তম কুমারের। উত্তম কুমার আমাদের বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির মধ্যে মহানায়ক ছিলেন আর তার অনেক সিনেমাও আছে। তো আজকে যে সিনেমাটার কথা আমি আলোচনা করতে এসেছি, এই সিনেমাটি উনিশশো সাতাত্তরে চোদ্দোই অক্টোবর মুক্তি পেয়েছিল। আমি আজকে বলবো উত্তম কুমারের একটি জনপ্রিয় সিনেমা আনন্দ আশ্রমের ব্যাপারে। এই সিনেমাটি এমন একটি সিনেমা যেখানে বাবা ছেলের সম্পর্কের কথা তুলে ধরা হয়েছে আর দেখানো হয়েছে বাবা না মানায় অন্য এক ধর্মের মেয়েকে ভালোবেসে তাকে বিয়ে করে সেই বাবা ও নিজের বাড়ি ত্যাগ করে সে মেয়েকে নিয়ে দূরে কোথাও থাকার কথা। এই সিনেমাটি অনেকটাই পুরাতন সিনেমা, উনিশশো সাতাত্তর সালে মুক্তি পাওয়া একটি দুর্দান্ত সিনেমা। তবে এই সিনেমার কাহিনী ও এই সিনেমা দেখতে এখনকার জেনারেশনের ছেলে মেয়ে এরা সেইভাবে আগ্রহী হয়তো হবে না। তো আমার এই গল্পটি তাদের হয়তো বেশি ভালো লাগবে যারা নাইনটির সিনেমা দেখেন বা দেখেছেন। তো চলুন এবার সিনেমার কাহিনীটি দেখা যাক। আনন্দ আশ্রম পরিচালনা করেছিলেন শক্তি সামন্ত, সঙ্গীত দিয়েছিলেন শ্যামল মিত্র। এই সিনেমাটি ডিস্ট্রিবিউট করেছিল শক্তি ফিল্মস। আর এই সিনেমাটি হিন্দি ও বাংলা ভাষায় মুক্তি পেয়েছিল। সিনেমাটোগ্রাফি অলোক দাশগুপ্ত। আর এই সিনেমাটি উনিশশো সাতাত্তরে চোদ্দোই অক্টোবর মুক্তি পেয়েছিল। আর এই সিনেমাটি হচ্ছে শক্তি ফিল্মসের। এবার চলুন জেনে নিই ক্যারেক্টারের নামগুলো। উত্তম কুমার ডাক্তার অমরেশ রায়চৌধুরী, শর্মিলা ঠাকুর আশা রায়চৌধুরী, রাকেশ রোশন ডাক্তার সমরেশ রায়চৌধুরী, অশোক কুমার জমিদার প্রতাপ নারায়ণ রায়চৌধুরী আর উৎপল দত্ত রাসারাজ দত্ত ও মৌসুমী চ্যাটার্জি সুমিতা দত্ত। গল্পের শুরুতে দেখা যায় বাসে করে একটি মেয়ে আসতে থাকে আর সে বাস থেকে নেমে নৌকায় করে কোথাও যেতে চায়, কিন্তু সে নৌকা বা স্টিমার কিছুই পায় না। আর সে মেয়েটি হচ্ছে শর্মিলা ঠাকুর, মানে যার ক্যারেক্টার নাম হচ্ছে আশা। অন্য দিক থেকে উত্তম কুমার আসে, সে তার পড়াশোনা শেষ করে দিয়ে আর সেও নদী দিয়েই যাবে। তো তার সঙ্গে একজন আলাপ করে, তাকে বলে সে মেয়েটির কথা। আর সে উত্তম কুমার মানে ডাক্তার অমরেশ রায়চৌধুরী, তিনি তার সঙ্গে সে মেয়েটিকে নিয়ে যেতে চায়।
তারা এক জায়গায় দুজনে বসে থাকে আর তারা একে অপরকে চিনতে পারে, আর তাদের অনেক দিন পর দেখা হয় সেখানে। তো সেই মেয়েটি তাকে বলে যে তার বাবা অসুস্থ আছে। তো উত্তম কুমার মানে অমরেশ রায়চৌধুরী সে ওই মেয়েটির সঙ্গে সে চলে যায় তাদের বাড়িতে। গিয়ে দেখে সেই সে দেখে তার স্যার অসুস্থতায় ভুগছে আর সে বিছানায় শুয়ে আছে। তো উত্তম কুমার মানে অমরেশ সে তার স্যারকে কিছু আশ্বাস দেয়, দিয়ে সে বাড়ি ফিরে আসে। বাড়িতে ঢুকেই তার বাবার সঙ্গে আলাপ হয় আর সে অমরেশ তার বাবাকে বলে তাদের বাড়ির কথা। আর অমরেশের বাবা জমিদার প্রতাপ নারায়ণ রায়চৌধুরী, আর সেই জমিদার বাবু হচ্ছে অশোক কুমার। অশোক কুমার মানে জমিদার প্রতাপ নারায়ণ রায়চৌধুরী সে তার ছেলের কথা শুনে তার ছেলেকে বলে যে সে যেন তাদের সঙ্গে কোনো দেখা সাক্ষাৎ না করে, তার কারণ তারা খ্রিস্টান আর ওনারা হচ্ছেন ব্রাহ্মণ। কিন্তু অন্যদিকে উত্তম কুমার মানে অমরেশের খুব পছন্দ সেই বাড়ির মেয়েকে। তারা ছোটোবেলা থেকে একে অপরের ভালো বন্ধু। উত্তম কুমার মানে অমরেশ রায়চৌধুরী সে তার বাবার কথা মানতে চায় না আর সে চলে তার মতো। আর একদিকে শর্মিলা ঠাকুরের বাবা তিনি অসুস্থতায় খুব ভুগছিলেন, দিয়ে তিনি মারা যাওয়ার পর্যায়ে উত্তম কুমার সেখানে হাজির হয়। দিয়ে উত্তম কুমার তার বাবাকে একটা আশ্বাস দেয় তার মেয়ের প্রতি যে সে সম্মানের সঙ্গে সে ভালোভাবে বাঁচবে। তো দিয়ে সেই লোকটি মানে সেই মেয়েটির বাবা মারা যায়। অমরেশ মানে উত্তম কুমার সে তার বাবার সঙ্গে পরে দেখা করে আর তার বাবাকে সে সব কথা বলে। দিয়ে তার বাবা জমিদার রায়চৌধুরী সে এতে বড় নারাজ হয়। অন্যদিকে সেই মেয়েটি সে চলে যেতে চায় দূরে কোথাও। উত্তম কুমার তার কাছে গিয়ে তাকে বলে যে আমি একটা কাজ করতে চাই, আমি দূরে কোথাও গিয়ে একটা হাসপাতাল খুলে গরিব দুঃখী মানুষদের জন্য আমি সেবা করতে চাই, আর এতে তোমার সাপোর্ট চাই। অন্যদিকে সে মেয়েটির বাবাকে সেই ছেলেটি কথাও দিয়েছিল তাকে সে ভালোভাবে রাখবে, বাঁচতে দেবে। তো তারা দুজন এক হয়ে যায়, দিয়ে পরে তারা বিয়ে করে। কিন্তু জমিদার প্রতাপ নারায়ণ চৌধুরীর এতে কোনো মত থাকে না। সে তার বাবার অনুমতি ছাড়াই এই বিয়েটা করে। তার বাবা তাকে মণ্ডপ থেকে নিয়ে যায় একটা ঘরে। নিয়ে যাওয়ার পরে তাকে তাদের বংশের লোকদের ব্যাপারে বলে, কিন্তু উত্তম কুমার মানে অমরেশ রায় চৌধুরী সে কোনো কথা শুনতে চায় না, বুঝতে চায় না। সে তার বাবার অনুমতি ছাড়াই সে বিয়েটা করেছিল আর সে বাবার সঙ্গে সম্পর্ক নষ্ট করে সে মেয়েটিকে নিয়ে দূরে কোথাও চলে যায় একটি গ্রামে, আর সেখানে গিয়ে একটা হাসপাতাল খোলে।
একজনের সাপোর্টে, আর তিনি হচ্ছেন উৎপল দত্ত, মানে যার ক্যারেক্টার নাম হচ্ছে রাসা রাজ দত্ত। একদিকে বাবা তার ছেলেকে হারায়, আর অন্যদিকে গরিব দুঃখী মানুষ তারা পেয়ে যায় একজন ভালো ডাক্তার, যে সবসময় গরিব দুঃখী মানুষদের পাশে থাকে আর তাদের সেবা করে। তো এইভাবে চলতে থাকে সবার আলাদা আলাদা জীবন। অমরেশ মানে উত্তম কুমার, তার বাড়ির সামনে একটা কৃষ্ণচূড়া গাছ লাগানো থাকে, আর সেই গাছটির কাছে তারা স্বামী স্ত্রী গিয়ে কিছু কথা বলে, আর তার বউ তাকে বলে এটি হচ্ছে আমাদের ভালোবাসার চিহ্ন। তো শর্মিলা ঠাকুর মানে অমরেশ রায়ের বউ, তিনি হয়ে যায় প্রেগনেন্ট, আর তাকে দেখাশোনা করে একজন বয়স্ক মহিলা। অন্যদিকে উত্তম কুমার বাইরে পাহারায় থাকে, আর হঠাৎ করে একজন ব্যক্তি সে চলে আসে তার বউয়ের জন্য কথা বলতে। সে তাকে বলে যে আমার বউ অসুস্থতায় ভুগছে, আপনি একটু চলুন। তো সে যেতে চায় না, তার কারণ তার বউয়ের বাচ্চা হবে আর তার থাকাটা জরুরি বলে সে মনে করে। অন্যদিকে তার বউ ঘর থেকে তাকে বলে ব্যাগ দিয়ে যে তুমি যাও, আর সে তার বউয়ের কথা ফেলতে পারে না, আর সে চলে যায় ব্যাগ নিয়ে সেই অন্য একটা গর্ভবতী মেয়েকে দেখতে। তো সে সেখানে যায় আর বাচ্চা ডেলিভারির কাজে লেগে পড়ে। দিয়ে তার বউ অন্যদিকে খুবই অসুস্থতায় ভুগছে। তো তার বাড়ি থেকে একজন লোক আসে তাকে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু সে বাচ্চা ডেলিভারির কাজে এতটাই ব্যস্ত হয়ে পড়ে যে তার কোনো অন্যদিকে ধ্যান থাকে না। দিয়ে যখন ওনার কাজটা কমপ্লিট হয়ে যায়, দিয়ে সে জিজ্ঞেস করে সেই বাড়ির কর্তাকে যে আমার বাড়ি থেকে কেউ এসছিল? দিয়ে সেই লোকটি বলে হ্যাঁ, একজন এসছিল। দিয়ে সে বাড়ি গিয়ে দেখে তার বউ মারা গেছে, কিন্তু তার একটি ছেলে হয়েছে। তো তার বউর জন্য সে খুবই দুঃখ পেতে থাকে, খুবই একা একা অনুভব করতে থাকে। কিন্তু অন্যদিকে তার পরিবারের সঙ্গে মানে সেই জমিদার বাড়ির সঙ্গে কোনো সম্পর্ক থাকে না। কিন্তু ওই জমিদার বাড়ির মানে অমরেশ রায়চৌধুরীর বাড়ির একজন কাজের লোক থাকে, তাকে উত্তম কুমার কাকা বলেই মনে করে। তো সেই লোকটি সে আসে ওদের বাড়ির পাশে একটা কাজে, দিয়ে সে জানতে পারে তাদের কথা, আর সে চলে আসে তাদের বাড়িতে। এসে সে বলে যে তার বাচ্চাটাকে তাকে দিয়ে দিতে, কিন্তু উত্তম কুমার মানে অমরেশ রায়চৌধুরী সে এতে আপত্তি জানায়। দিয়ে ছেলেটার মানুষ হওয়ার চিন্তায় উত্তম কুমার তাকে বাচ্চাটা দিয়ে দেয়, যাতে সে যেন ভালোভাবে একটা ভালো মানুষ হয়। কিন্তু সে বাচ্চাটাকে দিয়ে দেয় সেই কাকারই দায়িত্বের মধ্যে। আর ওই বাচ্চাটি চলে যায় উত্তম কুমার মানে অমরেশ রায় চৌধুরীর বাড়িতে। দিয়ে সেই লোকটি মানে উত্তম কুমারের কাকা, সে উত্তম কুমারের বাবাকে বলে সে বাচ্চাটির কথা, কিন্তু উত্তম কুমারের বাবা মানে জমিদার তিনি এতে বড় আপত্তি জানায়। দিয়ে পরে ভাবনা চিন্তা করে সে বাচ্চাটিকে তার বাড়িতে রাখতে চায়। দিয়ে সেই বাচ্চাটি বাবা মায়ের পরিচয় ছাড়া ওই বাড়িতে তাদের পরিচয়ে বড় হতে থাকে। আর সেই জমিদার প্রতাপ নারায়ণ রায়চৌধুরী সে নিজের নাতির মতোই তাকে মানুষ করতে থাকে। দিয়ে সেই ছেলেটি বড় হয়ে যায় আর সে ডাক্তারির কাজের ব্যাপারে চলে যায় বিদেশে মানে বিলেতে। সে তার কাজ শেষ করে আসে। দিয়ে সে তার দাদু জমিদার প্রতাপ নারায়ণ চৌধুরীকে বলে যে সে বিদেশে একটা চাকরি করবে, কিন্তু সে নিজের এলাকায় কিছু করতে পারবে না। তো এতে তার দাদুর কোনো অমত থাকে না। কিন্তু অন্যদিকে যখন জানতে পারে তার বাবা উত্তম কুমার মানে অমরেশ রায়চৌধুরী, তখন তিনি ক্ষিপ্ত হয়ে পড়ে আর তিনি তার সঙ্গে দেখা করে। দিয়ে তিনি গরিব মানুষের ব্যাপারে তাকে বোঝানোর চেষ্টা করে। অন্যদিকে উৎপল দত্ত মানে মশারাজ দত্তের বাড়িতে তিনি যান একটা দরকারে। গিয়ে সেখানে তার মেয়ের সঙ্গে তার আলাপ হয়। দিয়ে তাদের মধ্যে একটা আলাদা ব্যাপার তৈরি হওয়ার লাইনে থাকে। উত্তম কুমার মানে অমরেশ রায়চৌধুরী তিনি তার ছেলেকে মানে রাকেশ রোশনকে, যার ক্যারেক্টার নাম হচ্ছে ডাক্তার সমরেশ রায়চৌধুরী, তাকে সে গ্রামের লোকজনের সুবিধা অসুবিধা দেখাতে চায়। দিয়ে তাকে নিয়ে সাইকেলে করে গ্রাম ঘুরে দেখায়। তো তারা ঘুরে ঘরে আসে। দিয়ে উত্তম কুমারের ছেলে রাকেশ রোশন তিনি বলেন যে আমি এই গ্রামে কিছু একটা করব, আমার ওখানকার ব্যাপারটা মিটে গেলে আমি এখানে এসে গরিব মানুষদের জন্য সেবা করব। উত্তম কুমার মানে অমরেশ রায়চৌধুরী এতে বড় খুশি হয়। অন্যদিকে উৎপল দত্তের মেয়ে মৌসুমী চ্যাটার্জি, যার ক্যারেক্টার নাম হচ্ছে সুমিতা দত্ত, তার সঙ্গে রাকেশ রোশন মানে সমরেশ রায়চৌধুরীর ভালোবাসা তৈরি হয়ে যায়। আর সে তার দাদুকে গিয়ে বলে সে মেয়েটির কথা, কিন্তু তার দাদু সে মেয়েটির ব্যাপারে জেনে বড় আপত্তি জানায়। সে ভাবে যে সে একটা ব্রাহ্মণের ঘরের মেয়েকে বিয়ে করুক, কিন্তু তার নাতি রাকেশ রোশন সে এই জিনিসটা চায় না, সে শুধু তাকে বিয়ে করতে চায়, তার কারণ তাকে সে খুব ভালোবেসে ফেলেছে। পরে সে নাতির ওপরে দাদু ক্ষিপ্ত হয়ে রেগে সে তার ব্যাপারে সত্যি কথা বলতে থাকে যে তাকে কুড়িয়ে আনা হয়েছিল। তো এই কথাগুলো শুনে রাকেশ রোশন মানে সমরেশ রায়চৌধুরী তিনি খুবই।
দুঃখ পায় আর সে ঘর থেকে বেরিয়ে যায়। ঘর থেকে বেরিয়ে গিয়ে সে তার ভালোবাসার মানুষটির সঙ্গে দেখা করে, দিয়ে তাকে সব সত্যি কথা বলে দেয়। অন্য দিক থেকে সে মেয়েটির বাবা আর মা সবই জেনে যায়, দিয়ে তারা এতে কোনো আপত্তি জানায় না। তারা সে ছেলেকে নিজের জামাই হিসেবে মেনে নেয়। তো ওই ছেলে মেয়ের বিয়ের দিনে তার দাদুও চলে আসে, এসে তার দাদু তাদেরকে মেনে নেয়। দিয়ে অন্যদিকে সেই ছেলে মেয়ের বিয়ের অনুষ্ঠান চলতে থাকে সেই জমিদার বাড়িতে ধুমধাম করে, আর সেখানে উপস্থিত হয় উত্তম কুমার। উত্তম কুমারকে দেখে বিয়েবাড়ির লোকজন একটু আলাদা রকম মানুষজন ভাবতে থাকে। অন্যদিকে উত্তম কুমারের বাবা অশোক কুমার মানে জমিদার রায়চৌধুরী, সে চলে আসে, এসে দেখে তার ছেলে। তো বাপ ছেলের মধ্যে এতদিনের ভুল বোঝাবুঝি সেখানেই মিটে যায় আর বাপ ছেলে আবার আগের মতো আপন হয়ে ওঠে। অন্যদিকে সেই ছেলে মেয়ে দুটি তারাও বুঝতে পারে তাদের পরিচয়। আর বন্ধুরা, সিনেমা এখানে শেষ হয়ে যায়। তো এই ছিল এই সিনেমা নিয়ে কিছু সংক্ষিপ্ত আলোচনা। যদি আমার কাহিনীটি, আমার এই আলোচনাটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সকলের সঙ্গে শেয়ার করবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে আমার সঙ্গে থাকবেন। নমস্কার।